এখন রাত বাজে 3:55, উঠেই আগে বাসি ঘর দৌড় ঝাড় দিয়ে দিয়েছি, এবার উঠান ঝাড়ু দিতে লেগে পড়েছি। হ্যালো এভরিওয়ান, আমি রিনা, নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। সরি, আগের দিনের ব্লগে কিছু এডিটিং করতে আমার ভুল হয়ে গেছিল। এডিটিং আমি ঠিকই করেছিলাম, কারণ এডিটিং এর মাঝে আমার কিছু কাপড়গুলো আমি ব্ল্যাক করে দিয়েছিলাম, কিন্তু সেই জায়গাগুলো ব্ল্যাক হয়নি, তাই তোমাদের কাছে অনেক ক্ষমা চেয়ে নিচ্ছি। ভিডিওটা এডিট করার পরে যখন আমি সেভ করে পাবলিক করে দিয়েছি ফেসবুকে, তারপরে যখন আমি ভিডিওটাকে আবার চেক করেছি, দেখেছি আমার এই অবস্থা। ততক্ষণে আমার অনেক প্রায় ভিউ চলে গেছিলো, তাই আমি ভিডিওটাকে ডিলিট করতে পারিনি। এর জন্য আমাকে তোমরা সবাই ছোট বোন হিসেবে ক্ষমা করে দিও। ভোরবেলা উঠে যেহেতু কার্তিক মাস চলছে, আমি তোমাদেরকে এর আগে ব্লগে বলেছিলাম যে আমার বাবা বাড়ি শ্বশুরবাড়িতে এইসব জিনিস আমি দেখিনি, তবে এখানে এসে দেখছি। তাই ভোরবেলা উঠে আজও বলেছিল এক পাড়া থেকে নাকি আমাদের এদিকে ভোর কীর্তন করতে আসবে, তাই সকালে উঠে গেছে। আর কালকে বিকালের দিকেই আমি উঠানটা মুছে রেখেছিলাম, তখনই আমার কাপড়গুলোকে আমি ব্ল্যাক করা দেওয়ার পরে হয়নি। আর কালকে বিকালে উঠানটার মোছার কারণ হলো, আমি ভেবেছিলাম এত ভোরে উঠে যদি আমি উঠানটাও মুছতে না পারি, তাই আগে ভাগে কিছু কাজ করে রাখি। এদিকে যদিও সবাই উঠান টুঠান মুছে রেখে দেয়, তাই আমিও রেখি। অনেকেই রাখে আবার অনেকেই রাখে না, তবে বলা যায় না কখন কি ঘুম ভাঙে। সারা বছর ওই 6টা 5টা পর্যন্ত ঘুমিয়েছি, হুট করে 3টা পর্যন্ত নাও ভাঙতে পারে। সেই কারণের জন্য আগে ভাগে কিছু কাজ করে রাখা। রাতেও কিছুটা বাসন মেজে রেখেছিলাম, আবার খাওয়া দাওয়ার পরে যে বাসনগুলো রয়ে গেছে সেগুলো আর মাজিনি। এমনি দিনগুলোতে আমি কখনোই 4টা বা 4:30 বাজলেও আমার ভয় লাগে, কিন্তু আজকে অতটা বেশি ভয় লাগেনি উঠানে। তবে বাইরে ঝাড়ু দেওয়ার আমার একদম দম নেই। পাশের বাড়ি কাকিমা বলল যে রিনা বের হও, আমি বের হয়ে গেছি বাইরে উঠান ঝাড়ু দিতে। কাকিমা জানে যে আমার কখনোই আর হিম্মত হবে না। এখন বাজে 4:30, স্নান সেরে চলে এসেছি। এমনি তো ভোরবেলা উঠতেই ইচ্ছা করে না, যদিও আগে আমি ভোর 4টার দিকে উঠে রান্না করতাম, কিন্তু শুভ স্কুল যাওয়ার পরে আর ভোর 4টার দিকে উঠতে হয় না, কেননা ওর বাবা ওকে একেবারে স্কুল নিয়ে যায় বলে আমাকে 8টার মধ্যে রেডি করতে হয়, না হলে আগে আমাকে 6টার মধ্যে রেডি করতে হতো। আমাদের এদিকে আমি এতই তাড়াহুড়ো করছিলাম, কারণ কার্তিক মাসে আমাদের এদিকে অনেকেই রাত জাগরণ হয়, আবার জানি না কি কি হয়, অত কিছু নিয়ম জানি না। চারিদিকে এত ঢাকঢোলের শব্দ, আমি ভাবছিলাম চলে আসছে চলে আসছে, আস্তে আস্তে করে প্রায় সকালও বেজে গেছে। আমার তো সমস্ত কিছুই রেডি ছিল। 8টা বেজে গেছে আস্তে আস্তে, আর সবাই দেখি দরজার মধ্যে ধুনো নিয়ে দাঁড়িয়ে আছে। আমি বললাম আমাকে দাও, আমার ছেলেকে স্কুল পাঠাতে হবে। তারপরেও যাই হোক, যাদের বাড়ি বাড়ি পরে আমার বাড়িতে এসেছে, যেহেতু আমাদের বাড়িটা সবার লাস্ট, তারপরেও আরেকটা বাড়িতে গিয়েছে। তাদের মধ্যে নাকি একজন লেট করেছে, আর আরেকজনের বাড়িতে নাকি তাদেরকে চা সেবা করতে দিয়েছিল, তাই তাদের আসতে দেরি হয়েছে। কিন্তু কিছু করার নেই। প্রথমত আমি আবার ভেবেছিলাম যদি আমি রান্না বসাই তাহলে আর ঢোকাবো না, কেননা আমাকে উঠানের মধ্যেই রান্না করতে হবে। আর এই ঘোরাঘুরির নিয়মটা না আগে আমি জানতাম না, আজকে প্রথম জানলাম যে এখানে এভাবে ঘুরতে হয়। আসলে ছোটবেলা থেকে এসব দেখিনি তো, বা এসব করিনি, তাই আমি জানি না, কিছু কিছু ভুল আমার হয়ে গিয়েছিল।